আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পিছনে গভীর ষ*ড়*যন্ত্র। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক দৃশ্যপট নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। ক্ষমতাচ্যুত দল হিসেবে আওয়ামী লীগ দৃশ্যমান কার্যক্রম থেকে প্রায় উধাও হয়ে যায়। দলের অধিকাংশ শীর্ষ নেতা আত্মগোপনে বা দেশের বাইরে চলে যান, অনেকেই গ্রেফতার হন। কার্যত গত বছরের শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক কর্মসূচি ছিল স্থবির। তবে চলতি বছরের শুরু থেকে এক নতুন কৌশলের আভাস পাওয়া যাচ্ছে। হঠাৎ করে ছোট ছোট মিছিল নিয়ে মাঠে নামা এবং দ্রুত নিরাপদ স্থানে ফিরে যাওয়ার এই কৌশল এখন ঝটিকা মিছিল নামে পরিচিতি লাভ করেছে। এই কৌশল একদিকে যেমন রাজনৈতিক মহলে গভীর আলোচনার জন্ম দিয়েছে, তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সাধারণ মানুষের মনেও নানা প্রশ্ন তৈরি করেছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, এই ঝটিকা মিছিলগুলো কি নিছক একটি রাজনৈতিক কৌশলের প্রতিফলন, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো রহস্য বা ষ*ড়*যন্ত্র? গত বছরের জুলাই অগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার প্রায় সব সদস্য দেশ ছাড়তে বাধ্য হন। তখন রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের ধারণা ছিল আওয়ামী লীগ অন্তত দশ থেকে পনেরো বছর রাজনীতিতে প্রাসঙ্গিক থাকবে না। আদালতের রায়ে দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এই ধারণা আরও দৃঢ় হয়। তবে অন্তর্বর্তী সরকারের এক বছর পার না হতে আস্তে আস্তে মাঠে শক্তি প্রদর্শন শুরু করে দলটি। দিনের আলোতে প্রকাশ্যে এসব কর্মসূচি চলছে, যা নিয়ে জনমনে আতঙ্ক ও রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, আদালতে যেহেতু দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাহলে রাজনীতিতে দিনের আলোতে কিভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে তারা? গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি দল ক্ষমতাচ্যুত হওয়ার পর কিভাবে তাদের কার্যক্রম রাজধানীর মতো জায়গায় প্রদর্শন করছে? এখানে পুলিশ সহ নিরাপত্তায় নিয়োজিত যতগুলো বাহিনী মোতায়েন রয়েছে তাদের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের অধিকাংশ কেন্দ্রীয় নেতা দেশে ও দেশের বাইরে আত্মগোপনে চলে যান। আবার কেউ কেউ জনতার রোষের ভয়ে দেশের বাইরে পালিয়ে যান। অনেকেই আবার আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হন। পাঁচ আগস্টের পর গত ডিসেম্বর পর্যন্ত প্রকাশ্যে সেভাবে কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের। কর্মসূচি ঘোষণা দিয়েও তা পালন করতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। তবে চলতি বছরের শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হঠাৎ করেই মিছিল করে আবার নিরাপদ আশ্রয় খুঁজে নিচ্ছে তারা। সম্প্রতি বেড়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। গ্রেপ্তার ও জনতার রোষের ভয় দলটির নেতাদের মাঠে তেমনটা দেখা না গেলেও ফেসবুকে সক্রিয় রয়েছেন তারা। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া ভিডিওগুলো দেখে বোঝা যায়, আগের তুলনায় আওয়ামী লীগের মিছিলে নেতাকর্মীদের অংশগ্রহণও বেড়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় ব্যানার নিয়ে এমনকি মোটরসাইকেল নিয়েও বিক্ষোভ মিছিল করছেন তারা। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, বিভিন্ন কৌশলে এবং অর্থের বিনিময়ে মাঠের শক্তি দেখানোর জন্য আওয়ামী লীগ এই ঝটিকা মিছিলগুলোর আয়োজন করছে। মিছিলগুলো ঢাকাতে হলেও এতে অংশ নেওয়া অধিকাংশ নেতাকর্মী ঢাকার বাইরের।
স্থানীয় লোকজন যাতে তাদেরকে না চিনতে পারেন এবং সহজে মিছিল করে চলে যেতে পারেন, সেজন্য ঢাকার বাইরের নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। আর মিছিলের অর্থ ও নির্দেশ বিদেশে পলায়নরত আওয়ামী লীগের নেতাকর্মীরা হোয়াটসঅ্যাপে দিচ্ছেন।